আমাদের দেশে এখন মুক্তিযুদ্ধের যারা বিরোধিতাকারী তারা আমাদের সম্মানিত ভাসুর মহোদয়, আমরা তাদের নাম উচ্চারণ করব না, তাদেরকে নিয়ে কোনো কথা বলবো না, কোনো সমালোচনা করব না, তাদেরকে দেখলে ঘুমটা দিয়ে থাকব এবং কাছাকাছি আসলে কদমবসি করব এবং মাছের মাথাটা মুড়োটা তাদেরকে খাওয়াবো এবং তাদেরকে এই আদর আপ্যায়নের বিনিময়ে আমরা আমাদের জীবনের স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চাইব। আমরা চাইব আমাদের রগ যেন কাটা না হয়, আমাদের চাইব আমাদের যেন গলায় জুতোর মালা পরানো না হয়, আমরা চাইব যেন কোনো অবস্থাতেই আমাদেরকে যেন জীবন্ত পুঁতে ফেলা না হয়, ইত্যাদি আরও অনেক কিছু। তো যেটা বলছিলাম যে সেই ভাসুরের যে দল মিস্টার কানুকে যেভাবে আক্রমণ করেছেন, সেই আক্রমণের মধ্যেও তারা কিন্তু নান্দনিকতা বজায় রেখেছেন এবং তারা যে আশরাফুল মাখলুকাত, আল্লাহর শ্রেষ্ঠ জীব, এবং তারা যে আল্লাহর খলিফা এবং ভবিষ্যতে তারা যে একটা খিলাফত রাষ্ট্র কায়েম করার যে স্বপ্ন দেখেন, যেখানে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হবে, যেখানে ইজমা কিয়াস সুন্নতের ভিত্তিতে কোর্ট কাছারি প্রতিষ্ঠিত হবে, তো তারা কত দরদ দেখিয়েছেন এই কানু সাহেবের প্রতি, এটি স্মরণ করলে আবেগে আমার কান্না চলে আসে। তারা বলেছেন, যখন উনি আকুতি জানাচ্ছিলেন যে বাবা আমাকে রক্ষা করো বা রক্ষা করেন, আমাকে থাকতে দিন, এর কারণ হলো তাকে বলা হয়েছিল যে আপনি গ্রাম ছেড়ে চলে যাবেন। এক পক্ষ বলল যে আপনি গ্রাম ছেড়ে চলে যাবেন, আর এক পক্ষ বলল যে না, আপনি গ্রামে থাকতে পারবেন না, আপনি কুমিল্লাতেও থাকতে পারবেন না, পুরো 14 গ্রাম কুমিল্লা এলাকায় আপনার ছবি দেখতে চাই না, আপনাকে এখান থেকে চলে যেতে হবে। তো মানুষ যখন ভয় পায়, কাউকে যখন আটকানো হয়, অনেক বড় বড় বীর, আপনি ধরেন নেপোলিয়ন বোনাপার্ট, তার চারিদিকে অনেকগুলো গোখরা সাপ ছেড়ে দিবেন এবং তিনি খালি হাতে। ওই সময়টাতে মানুষের বীরত্ব কাজ করে না, যখন বিপদ আসে তখন মানুষ কিংকর্তব্য বিমূঢ় হয়। তো সেই অসহায় বৃদ্ধ বীর মুক্তিযোদ্ধা, তিনিও তার যৌবনের যে বীরত্ব, সেই বীরত্বকে ভুলে গিয়ে তিনি অসহায় হয়ে পড়েছিলেন। তিনি তাদের সামনে হাত জোড় করে বলেছিলেন, আমাকে ক্ষমা করো, আমাকে থাকতে দাও, আমি আমার এই গ্রাম ছেড়ে কোথাও যেতে চাই না। তখন তারা খুব দয়া প্রদর্শন করেছেন, অসাধারণ অসামান্য বিনয় তারা দেখিয়েছেন এবং তারা যে ঔদার্যতা দেখিয়েছেন এটি বাংলার ইতিহাসে বিরল, এমনকি বিশ্বের ইতিহাসে বিরল। তারা বলেছেন, ঠিক আছে, আপনি আমাদের কাছে যেভাবে হাত জোড় করে ক্ষমা চাইলেন, এভাবে পুরো গ্রামবাসীর নিকট হাত জোড় করে ক্ষমা চান। তখন সেই ভদ্রলোক হাত জোড় করে ক্ষমা চেয়েছেন গ্রামবাসীর নিকট।
এবং এর বিনিময়ে তিনি মুক্তির সনদ পেয়েছেন। এর বিনিময়ে তিনি মুক্তিযুদ্ধে তার যে অসামান্য বীরত্ব, সেই বীরত্বের জন্য যে বীর প্রতীক সার্টিফিকেট তার ছিল, সেই সার্টিফিকেটের পরিবর্তে নতুন মুক্তিযুদ্ধের পরবর্তী বাংলাদেশে তিনি বীর উত্তম উপাধিতে ভূষিত হয়েছেন। যে এভাবে তিনি তার ভুল স্বীকার করে, এভাবে তিনি আত্মসমর্পণ করে যে নজির স্থাপন করেছেন, সেটি আগামীতে বাড়তে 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 কার কপালে কোন জায়গায় কিভাবে আসে আমরা এখনো পর্যন্ত বলতে পারছি না।